নৈহাটি বিধানসভায় তৃণমূলের তিন নেতা, পার্থ ভৌমিক আর দুজন ওর সাঙ্গপাঙ্গ, একজন চেয়ারে বসে আছেন আর একজন জেলা পরিষদের সমস্ত ঠিকা থেকে নিয়ে পৌরসভা সমস্ত ঠিকা থেকে নিয়ে উনি করেন। হসপিটালে মানুষ মারা গেলে উনি তুলে নিয়ে যান, আর হসপিটালে মাতৃসদনে ওষুধ থেকে চাদর অবধি, ইভেন ওই কি বলে ফিনাইল অবধি ওনার সাপ্লাই আছে। আর নৈহাটি হসপিটালে যান, ওখানে দেখুন ওর কী হাল আছে। উনি মন্ত্রী আছেন, নিজের এলাকায় সরকারি হসপিটালকে ঠিক করতে পারছে না, এদিকে দিনে দিনে মাতৃসদনে কি অবস্থা হচ্ছে সব।
loksabha নির্বাচন দুয়ারে। ব্যারাকপুর লোকসভায় বিজেপি প্রার্থী arjun সিং বিভিন্ন বিধানসভা জুড়ে প্রচার শুরু করেছেন। আজ নৈহাটি বিধানসভার গৌরীপুর এলাকার সিং ভবনে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের নিয়ে এক দলীয় সভার ডাক দিয়েছিলেন বিজেপি প্রার্থী। সেখানেই উপস্থিত ছিলেন ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি সহ অন্যান্য ব্যক্তিরা। বিজেপি প্রার্থী arjun সিং বলেন, রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছুই নেই। নৈহাটি বিধানসভার বিধায়ক রাজ্যের মন্ত্রী হওয়া সত্ত্বেও নৈহাটির মাতৃসদন হাসপাতালের দশা অত্যন্ত করুণ। কোটি কোটি টাকা তছরূপ হলেও তা ইডি সিবিআই এর নজরেই রয়েছে।
নৈহাটি বিধানসভায় তৃণমূলের তিন নেতা, পার্থ ভৌমিক আর দুজন ওর সাঙ্গপাঙ্গ, একজন চেয়ারে বসে আছেন আর একজন জেলা পরিষদের সমস্ত ঠিকা থেকে নিয়ে পৌরসভা সমস্ত ঠিকা থেকে নিয়ে উনি করেন। হসপিটালে মানুষ মারা গেলে উনি তুলে নিয়ে যান, আর হসপিটালে মাতৃসদনে ওষুধ থেকে চাদর অবধি, ইভেন ওই কি বলে ফিনাইল অবধি ওনার সাপ্লাই আছে। আর নৈহাটি হসপিটালে যান, ওখানে দেখুন ওর কী হাল আছে। উনি মন্ত্রী আছেন, নিজের এলাকায় সরকারি হসপিটালকে ঠিক করতে পারছে না, এদিকে দিনে দিনে মাতৃসদনে কি অবস্থা হচ্ছে সব আপনারা জানেন। এই একটা পৌরসভা আপনি নিশ্চয়ই দেখেছেন কি এই পৌরসভার মধ্যে ওই বিয়ে বাড়িতে বসে লোক পর্চি কেটে নিজে পকেটে রেখে নিত। তো এখানে সব কিছু সম্ভব আছে, সবাই জানে।
দেবকের কৃষক বাজার বন্ধ হয়ে পড়ে আছে, 2016 সালে উদ্বোধন হয়েছিল।
কেন ওখানে মদের ঠেক চলে তো, ওখানে জুয়ার ঠেক চলে, আপনি দেখেন না? কৃষক বাজার তো নামে, ওটাও বানিয়েছে উনারই একটা লোক, যে জেলা পরিষদের সব থেকে বড় কন্ট্রাক্টর, পিডব্লিউডি সব থেকে বড় কন্ট্রাক্টর, আবার পৌরসভা স্বামী স্ত্রী দুজনই কাউন্সিলর সিআইসি আছেন, সেই বানিয়েছে।
কোটি কোটি টাকা কোথায় গেল?
কোটি কোটি টাকা যেখানেই যাবে কিন্তু ইডি সিবিআই ছাড়বে না, সব নিয়ে যাবে। স্টার্ট করে দিয়েছে, সন্দেশখালী টু নৈহাটি আসবে।
पैरामिलिट्री फोर्स के रहते गोली चली भाटपाड़ा में, कानून व्यवस्था को लेकर क्या कहेंगे?
पैरामिलिट्री के सामने नहीं चली है। और ये भी बता दो, पुलिस की व्यवस्था खत्म हो चुकी है। पुलिस नाम का कोई, पुलिसिंग नाम का कोई चीज़ नहीं है। और जो गोली चलाया वो तथाकथित रिनाउंड तृणमूल कांग्रेस करने वाला आदमी है और उसको पब्लिक ने पकड़ के दिया है।
पार्थो भौमिक का कहना है कि इस बार जो है मतदाता गुंडा राज के विरुद्ध मतदान करेगी।
100 बार जनता राज के विरुद्ध मतदान किया और पार्थो भौमिक अपने सीट ले लिया। और अब गुंडा राज के विरोध में मतदान जरूर होगा। जो 2021 में कम से कम 10 लोगों की यहाँ हत्या हुई, मार के बम से माथा उड़ा दिया गया और उसके बाद आज भी लोग, बहुत सारे लोग नौकरी नहीं पाए। आपके नैहाटी में क्या हालत है, ये गुंडा राज का ही नमूना है कि हॉकर को हटा दिया गया। गुंडा राज का ही नमूना है कि वहाँ के व्यापारियों से पैसा उगाही की जाती है। ये गुंडा राज का नमूना है जेनसन निकोलसन में मट्टी तक बेच दिया गया। ये गुंडा राज का ही नमूना है कि जुबली ब्रिज कब गिरेगा कोई ठिकाना नहीं है, बालू दिन रात चोरी होते रहता है। ये गुंडा राज का ही नमूना है कि जाइए तथाकथित जो उनके खास लोग हैं, जो सीआईसी मेंबर बने हुए हैं, स्वामी स्त्री दोनों काउंसिलर हैं, और जाइए वहाँ ड्रेन कैसे बने, ड्रेन का पानी ड्रेन से नहीं बहता है, ऊपर में चला आता है। तो जनता तो जवाब देने के लिए तैयार है।
जनता क्या जवाब दे पाएगी?
जनता ऐसा जवाब देगी ना कि फिर घूम के नहीं आएंगे।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel 24x7।